এস এম ফরহাদ ঢাবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার সতেরো আঠারো সেশনের ও কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। ফরহাদ দু হাজার বাইশ তেইশ সেশনে জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতিও ছিলেন। এছাড়া এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারির পরিচয় প্রকাশ্যে আসার পর জসীমউদ্দীন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেন এবং ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি এস এম ফরহাদ একই ব্যক্তি বলে দাবি করে ফেসবুকে স্ট্যাটাস দেন কেউ কেউ। তবে ঢাবি শিবির সেক্রেটারি ফরহাদ আর হল ছাত্রলীগের ফরহাদ এক নন বলে জানিয়েছে শাখা শিবিরের একটি সূত্র। সেই সাথে ছাত্রলীগ নেতা এস এম ফরহাদ হোসেন নিজেই ফেসবুকে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে তিনি লেখেন, আমাকে অনেকেই ঢাবি শিবিরের সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন বা মেনশন দিচ্ছেন। যেহেতু আমার নামের সাথে আমার ছোট ভাই এস এম ফরহাদ এর নামের মিল আছে, তাই অনেকেই কনফিউশনে আছেন, সেজন্য আমার অবস্থান ক্লিয়ার করছি। আমার নাম এস এম ফরহাদ হোসেন, সেশন দু হাজার ষোলো সতেরো, বিভাগ ফার্সি ভাষা ও সাহিত্য, বাড়ি সাতক্ষীরা। আর আমার হলের ছোট ভাইয়ের নাম এস এম ফরহাদ, সেশন দু হাজার সতেরো আঠারো, বিভাগ সমাজ কল্যাণ, বাড়ি চট্টগ্রাম। এস এম ফরহাদ হোসেন আরও লেখেন, ঢাবি শিবিরের সেক্রেটারি আমার হলের ছোট ভাই ফরহাদ, অমায়িক ছেলে সে, হল ডিবেটিং ক্লাবের জুনিয়র। ছোট ভাইয়ের জন্য অনিশেষ শুভকামনা। S I Raj, A T N news.